এই ভিডিওটি তাদের জন্য যারা একই সাথে যাত্রী পরিবহন করতে চাচ্ছেন এবং সেটিকে ইলেকট্রিক পিকআপ বা ট্রাক হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই ধরনের একটি গাড়ি স্বপ্ন মটরস নিয়ে এসেছে। এটি আপনি পেছনে প্রায় 12 জন যাত্রী নিতে পারবেন এবং প্রায় 1 টন ওজনের লোড নিয়ে যে কোনো মালামাল বহন করতে পারবেন। ইট, বালি, খোয়া, গ্যাসের বোতল, যে কোনো ধরনের পণ্য, কাঁচামাল, সবজি, যে কোনো ধরনের ব্যবহার করতে পারেন। এটি মূলত একটি ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ি। এখানে একটি 1000 ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটি এক চার্জে 120 থেকে 30 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। সো ভিউয়ার্স, যারা এই ধরনের একের ভিতর দুই অর্থাৎ যাত্রী পরিবহন করতে পারবেন এবং মালামালও পরিবহন করতে পারবেন, যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখিত নম্বরে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা জিরাবো, আশুলিয়া, ঢাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।